আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। শুক্রবারের দিনে শবে বরাত দুটি আমল করুন, মরণের সাথে সাথেই আপনি জান্নাতি হতে পারবেন, সকল সমস্যা দূর হবে, সকল বিপদ চিন্তা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আমি দুটি পাওয়ারফুল আমলের কথা হাদিস থেকে বলবো। যে ব্যক্তি এই দুটি আমল করবে বিশ্বাসের সাথে ইনশাআল্লাহ সেই ব্যক্তি মরণের সাথে সাথেই ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবেন, আলহামদুলিল্লাহ। এবং যত প্রকার বিপদই হোক আল্লাহ রব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। যত প্রকার টেনশনই হোক আল্লাহ রব্বুল আলামিন সেই টেনশন থেকে আপনাদেরকে মুক্তি দেবেন। যত প্রকার বিপদ, যত প্রকার কঠিন বালা মুসিবত, যত প্রকার যত প্রকার সমস্যা আছে আল্লাহ রব্বুল আলামিন সেই সমস্যা থেকে আপনাদেরকে উদ্ধার করবেন। অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল আমল। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আপনাদেরকে আমি পাওয়ারফুল আমলের কথা বলবো। এই আমলটি শুধু শুক্রবারের দিন নয়, আপনি প্রতিদিন নিয়মিত করতে পারবেন। আর শুক্রবার যেহেতু শবে বরাত আর বরকতপূর্ণ রাত, সেই জন্য আপনি শুক্রবারের দিনেও এই আমলটি আরও বেশি বেশি করে করবেন। প্রথম নাম্বার আমল, আপনি যদি সকালে একবার এই দোয়াটি পাঠ করেন, আপনি যদি সন্ধ্যার আগে মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করবেন এই আমলের ওসিলা করে। এবং আপনি যদি সন্ধ্যার সময় পড়ে আপনি যদি ফজরের আগে মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও জান্নাতবাসী করবেন। এটা স্বয়ং আমি সহিহ হাদিস থেকে বলছি। সহিহ বুখারী শরীফে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল ও সন্ধ্যা এই ইস্তেগফারটা যদি একবার পাঠ করে, এই আমলটি যদি প্রতিদিন একবার করে সকাল ও সন্ধ্যা পাঠ করে, সেই ব্যক্তি মরণের সাথে সাথে ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাতবাসী করবেন। সেই দোয়াটি আজকে আপনাদের মাঝে আমি বলবো। সেই দোয়াটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার যদি কোনো ব্যক্তি সকাল ও সন্ধ্যা একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাতবাসী করবেন।
দ্বিতীয় নম্বর যে আমলটি হলো, যদি কোনো ব্যক্তি প্রতি ফরজ নামাজের পরে একবার করে এই দোয়াটি পাঠ করে, সেই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসী করবেন। সেই দোয়াটি হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি প্রতি ফরজ নামাজের পরে যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শুধু জান্নাত নয়, সকল সমস্যা দূর করে দেবেন, বিপদ দুশ্চিন্তা থেকে মুক্তি করবেন, জিন শয়তান বদনজর কুফুরি জাদুটোনা থেকে মুক্তি করবেন। অত্যন্ত পাওয়ারফুল আমল। তাহলে আপনারা প্রতিদিন নিয়মিত এই দুটি আমল অবশ্যই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।